কালা আমার হাতের কাকন কালা গলার হার, কালা আমার হাতের কাকন কালা গলার হার। নমস্কার, আমি Chandrima, welcome back to my channel. তোমরা যারা আমার ভিডিও দেখছো আশা করছি সবাই ভীষণ ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি নতুন একটি ডান্স টিউটোরিয়াল ভিডিও। আগের ভিডিওতে কমেন্ট সেকশনে এসেছিল কালা আমার হাতের কাকন কালা গলার হার, মানে Songo Chhara Kore Sokhi, এই গানের খুব সহজ সরলভাবে একটি ডান্স টিউটোরিয়াল ভিডিও শেয়ার করার জন্য। তো thank you so much যারা রিকোয়েস্ট করেছো, গানটা আমার অনেক পছন্দের। এই ডান্সটাই আমি আমার মতো করে খুবই সহজ সরল স্টেপ দিয়ে তোমাদের সাথে শেয়ার করব। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর আমার personally online offline dance class আছে, তোমরা যারা আমার ডান্স পছন্দ করো, ডান্স শেখানোর পদ্ধতি পছন্দ করো, জয়েন হতে পারো, কোনো এজ লিমিট নেই। স্ক্রিনে আমি নাম্বারটা দিয়ে দিলাম, এই নাম্বারে কল করতে পারো, হোয়াটসঅ্যাপ করতে পারো, বাকি সব ডিটেলস সেখান থেকে জানতে পেরে যাবে। এক্সাম ফেসিলিটিসও অ্যাভেলেবেল রয়েছে। তো চলো আজকের ভিডিওটা আমি স্টার্ট করি। প্রথম লাইনেই রয়েছে কালা আমার হাতের কাকন কালা গলার হার, কালা আমার হাতের কাকন কালা গলার হার। অনেক ভিডিও অলরেডি ইউটিউবে আছে, আমি আমার মতো করে করার চেষ্টা করছি। তো চলো স্টার্ট করি। ফার্স্ট স্টেপটা এইভাবে, কালা আমার হাতের কাকন শ্রীকৃষ্ণকে বোঝাচ্ছে, এইভাবে বাঁশি ধরছি অ্যান্ড ডান পায়ের উপরে ছোট্ট একটা জাম্প করছি, ছোট্ট একটা ডিপিং দিচ্ছি। ওয়ান, কালা, ঠিক আছে, কালা আমার, হ্যাঁ, ওয়ান। আর লুকটা থাকছে বা পায়ের দিকে, বা পাটা উঠছে, হুম, কালা আমার হাতের কাকন, ওয়ান টু থ্রি ফোর, ঠিক আছে। চলো স্টার্ট। কালা আমার হাতের কাকন, হাতের দিকে দেখছি, ঠিক আছে, ওয়ান টু থ্রি ফোর। কালা আমার হাতের কাকন কালা গলার হার, কালা আমার হাতের কাকন কালা গলার হার। নেক্সট আসছি, কালা আমার, বা পাটা সামনে এগোচ্ছি, কালা আমার, বা পা সামনে দিয়ে এইভাবে, কালা আমার, এখান থেকে হাতের কাকন, ঠিক আছে। ফার্স্ট এরটা এই এরকম ছিল, ওয়ান টু থ্রি ফোর। সেকেন্ড এরটা one two three four, one two three four, hmm one two three start. First এরটাও রিপিটে করতে পারো। কালা আমার হাতের কাকন, এখান থেকে আবার কালা গলার হার, এই হারটাও দেখাতে পারো, আবার স্টেপ চেঞ্জ করে এইভাবেও দেখাতে পারো। কালা গলার হার, এই মুদ্রাতে ওয়ান টু থ্রি, ঠিক আছে। আবার সেমও করতে পারো। Ready, one two three start. কালা আমার হাতের কাকন কালা গলার হার, কালা আমার হাতের কাকন কালা গলার হার, কালা আমার নীল যমুনার নিকষ আধার। এখানে শেষ হলো কালা গলার হার। এখান থেকে কালা আমার ডান পায়ের ওপর বসছি, কালা আমার নীল যমুনা বা পায়ের ওপর বসছি, ঠিক আছে? ফার্স্টে ওয়ান টু, কালা আমার নীল যমুনার নিকষ আধার, ওয়ান টু থ্রি ফোর, হাতের সাথে পা উঠছে, ওয়ান টু থ্রি ফোর, ঠিক আছে? কি হচ্ছে? কালা আমার নীল যমুনার নিকষ আধার। ডান। কালা আমার চিকন কেশের বিনোদ বেনিটি, আবার কালা আমার চিকন কেশের বিনোদ বেনিটি। তো কোথায় শেষ হলো? হুম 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 হুম, এখান থেকে আসছে, এখান থেকে কালা আমার চিকন কেশের, ওয়ান টু থ্রি ফোর, ডান দিকে যাচ্ছি, হ্যাঁ, কালা আমার চিকন কেশে, পাটা যাচ্ছে one two three one two three, হলো কালা আমার চিকন কেশের বিনোদ বেনিটি, এইভাবে, ঠিক আছে? এখানে ওয়ান টু এভাবে বাঁধলাম, বেঁধে এদিক থেকে ছুঁড়ে এদিকে ধরে নিলাম, ঠিক আছে? ওয়ান টু থ্রি ফোর, এই হাতটা তখন ডোল হওয়া আসতো। তাহলে কি হলো? কালা আমার চিকন কেশের বিনোদ বেনিটি। এখানে একটা ছোট্ট মিউজিক আছে, সেখানে এটা ধরছি। হুম, ওয়ান টু থ্রি স্টার্ট। হ্যাঁ, কালা আমার চিকন কেশের বিনোদ বেনিটি, এখান থেকে ঘুরে গেলাম, ঘুরে কালা আমার চিকন কেশের বিনোদ বেনিটি, ঠিক আছে? এইভাবে দেখাচ্ছি, চিকন কেশের বিনোদ বেনিটি, হাতটা এরকম, হুম, হালকা করে ঘুরছি, কালা আমার চিকন কেশের বিনোদ বেনিটি, ডান। চন্দন করিয়া কালা অঙ্গে মেখেছি, চন্দন করিয়া কালা অঙ্গে মেখেছি, ঠিক আছে? এটা তিনবার রয়েছে, তো যতটুকু দেখালাম এইটুকু আরেকবার দেখিয়ে নিই, তারপর চন্দন করিয়া কালা অঙ্গে মেখেছি দেখাচ্ছি।
Ready, one two three start. কালা আমার হাতের কাকন কালা গলার হার, কালা আমার হাতের কাকন কালা গলার হার, কালা আমার নীল যমুনার নিকষ আধার, কালা আমার চিকন কেশের বিনোদ বেনিটি, কালা আমার চিকন কেশের বিনোদ বেনিটি। নেক্সট, এখান থেকে ঘুরে এসে এইভাবে আসছি। চন্দন করিয়া কালা, চন্দন এইভাবে ধরছি, দুটো একই দিকে ঘুরবে, আলাদা আলাদা ভাবে না, দুটো একই দিকে ঘুরছে। চন্দন কো চন্দন করিয়া কালা, চন্দনটা হাতে তুললাম, ঠিক আছে? এইভাবে চন্দন করিয়া কালা, এইভাবে অঙ্গে মেখেছি, ঠিক আছে? One two three four five six seven eight, দুদিকে দু হাত ডোল হাওয়া আসতো, এক পায়ে গিয়ে। হুম, one two three four, done. Next দেখাবো, ফার্স্ট এটা একবার দেখিয়ে নি। রেডি? কালা আমার চিকন কেশের বিনোদ বেনিটি, চন্দন করিয়া কালা অঙ্গে মেখেছি। আবার এখানে শেষ করে আবার আসছি, চন্দন করিয়া কালা অঙ্গে মেখেছি, এখান থেকে আবার চন্দন করিয়া কালা, এইভাবে আবার ওয়ান টু থ্রি ফোর উঠে one two three one two three. First এখান থেকে চন্দন নিয়ে ভুরুর ওপর one two three four one two three four. কি হচ্ছে? চন্দন করিয়া কালা অঙ্গে মেখেছি, এইভাবে one two three four one two three four, বা এইখানেও শেষ করতে পারো। নেক্সট, চন্দন করিয়া কালা অঙ্গে মেখেছি, ওয়ান টু থ্রি ফোর হলো। চলো আরেকবার দেখাচ্ছি। Ready? One two two one two three start. চন্দন করিয়া কালা অঙ্গে মেখেছি, চন্দন করিয়া কালা অঙ্গে মেখেছি, চন্দন করিয়া কালা অঙ্গে মেখেছি।
ডান। এইটুকু পার্ট পুরোটা দেখাই। Ready, one two three start. Ready, one two three start. কালা আমার হাতের কাকন কালা গলার হার, কালা আমার হাতের কাকন কালা গলার হার, কালা আমার নীল যমুনার নিকষ আধার, কালা আমার চিকন কেশের বিনোদ বেনিটি, কালা আমার চিকন কেশের বিনোদ বেনিটি, চন্দন করিয়া কালা অঙ্গে মেখেছি, চন্দন করিয়া কালা অঙ্গে মেখেছি। নেক্সট আরেকবার থাকলে চন্দন করিয়া কালা অঙ্গে মেখেছি। ডান। এরপর আসছে Songo Chhara Kore Sokhi করবি আমার কি। কোথায় শেষ করলাম? এখানে ওয়ান টু থ্রি ফোর, এখান থেকে Songo Chhara Kore Sokhi. এখানে যে হাতটা আছে কাটাকো মুখে রাখছি, আলাপদ্ম করে এই এই হাতটা আলাপদ্ম, ডান হাতটা মাথার উপর। আবার ওয়ান টু জাম্প করছি, যখন ডান দিকে হচ্ছে ওয়ান বা পা উঠছে, এদিকে হচ্ছে ডান পা উঠছে, ঠিক আছে? Ready, one two three start. Songo Chhara Kore Sokhi করবি আমার কি, করবি আমার কি, ঠিক আছে? Ready, one two three start. Songo Chhara Kore Sokhi করবি আমার কি, আবার Songo Chhara Kore Sokhi করবি আমার কি। এই যে ওয়ান টু, যেদিকে হাতটা যাচ্ছে তার অপোজিট পাটা স্ট্রেচ করছি আর সেই পায়ের ওপর বসছি। Songo Chhara Kore Sokhi করবি আমার কি, চন্দন করিয়া কালা অঙ্গে মেখেছি। আবার সেম আসছে, করবি আমার কি, এখান থেকে চন্দন করিয়া কালা অঙ্গে মেখেছি, ঠিক আছে? One two three four five six seven eight. সেকেন্ডটা আবার চন্দন করিয়া কালা অঙ্গে মেখেছি, এখান থেকে নিয়ে one two one two three four one two, পা যাচ্ছে ওয়ান টু, ডান। তোমরা এটাও করতে পারো, চন্দন করিয়া কালা অঙ্গে মেখেছি, এটাও করতে পারো, বা এইটা যেটা দেখালাম সেটাও করতে পারো। ঠিক আছে, দুটোই খুবই সহজ step. Ready, one two three start.
Songo Chhara Kore Sokhi করবি আমার কি, সঙ্গ ছাড়া করে সখী করবি আমার কি, চন্দন করিয়া কালা অঙ্গে মেখেছি, চন্দন করিয়া কালা অঙ্গে মেখেছি।
ঠিক আছে, এটা একটু ছোট ছোট ডিপিং দিয়ে one two three four five six, one two three, one one two three, one two. Done.
চন্দন করিয়া কালা অঙ্গে মেখেছি, চন্দন করিয়া কালা অঙ্গে মেখেছি।
আজকের ভিডিওটা অনেকটা বড় হয়ে গেছে, মিউজিকের সাথেও গানটা চলে এসেছে অলরেডি। এই টিউটোরিয়াল ভিডিওর ফার্স্ট কমেন্টটা একবার চেক করে দেখো, ডেসক্রিপশন বক্সটা একবার চেক করে দেখো, সেখানে তুমি সেই লিঙ্কটা শেয়ার করে দিই। শ্রীলেখা চ্যাটার্জি দিদি অ্যান্ড সুইট, তারপরে নামটা লেখা রয়েছে যেই আইডি থেকে কমেন্টটা এসেছিল। তো তোমাদের দুজনকে অসংখ্য ধন্যবাদ রিকোয়েস্ট করার জন্য। খুবই পছন্দের গান, আমি ভাবছিলাম আমি এটা করব কি করব না, এত অনেক ভিডিও রয়েছে, তো এটা তোমরা কেউ রিকোয়েস্ট করবে কি না, তো করে ফেললে যখন আমিও করে ফেললাম। ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট সেকশনে জানিও, ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, লাইক করতে ভুলো না, অ্যান্ড চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব বাটনের পাশে একটা বেল বাটন আছে, সেটাকে ক্লিক করে অল করো, তাহলে পরবর্তী ভিডিও দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন তোমরাই সবার প্রথম পেয়ে যাবে। এরকম নতুন নতুন গানের রিকোয়েস্ট করতে থাকো, কমেন্ট সেকশন খোলা আছে। তো পরবর্তী ভিডিও তোমাদেরই পছন্দের গানের নিয়ে চলে আসবো, খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। তো আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করছি। টাটা বাই, সবাই সুস্থ থেকো, ভালো থেকো।